আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাবেন আপনারা গ্রামের ঐতিহ্যবাহী একটি মেলা। তো এই যে দেখুন, মেলার মধ্যে অনেক মানুষ রয়েছে, কত দোকানপাটও বসেছে, এই যে কত বাচ্চা মানুষ, কত রকমের বাচ্চাদের খেলাধুলার দোকান বসেছে, নানা রকমের জিনিসপত্র ছিল, খাবারেরও দোকান ছিল। তো আমরা যারা শহরে থাকি তাদের কাছে হঠাৎ এই গ্রামীণ মেলাগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগে। সত্যি ঐতিহ্যবাহী মেলা তো অনেক ভালোই লাগে, ভালো লাগার মতো একটি দৃশ্য, যেটা বললেই না হয়। এই যে দেখুন কত মানুষ, এই যে নানা রকমের খাবার দাবারের দোকান, তো ফুচকার দোকান ছিল, ভেলপুরির দোকান ছিল, ঝালমুড়ি, চটপটি অনেক কিছুই ছিল খাবার দাবার। এই যে দেখুন, তো ভালোই লেগেছিল, যে কারণে আপনাদের জন্য ভিডিওটি করেছিলাম। এই যে দেখুন কি সুন্দর গ্রামীণ মেলা, তাই না? আসলে গ্রামীণ মেলা আমরা যারা শহর থেকে যাই তাদের কাছে ছোট হলেও অনেক ভালো লাগে, একটা ভালো লাগার বিষয় কাজ করে। শহরের মেলার মতো এত জাঁকজমকপূর্ণ না হলেও গ্রামীণ পরিবেশের এই মেলাগুলো কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। এই যে এখানে কত রকমের মাটির জিনিস, যে মানুষরা বসে আছে গল্প করছে, ক্যামেরা দিয়ে ভিডিও করা দেখছে, তাই ছেলেরাও দুষ্টুমি করছিল। তো তো ঘোরাঘুরির পর বাসায় চলে এসেছিলাম। এসেই আসার সময় বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছিলাম। তো এই তো দেখুন, দুইটা বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছিলাম। তো আমার মতো বিরিয়ানি লাভার কে কে আছেন অবশ্যই বলবেন। আমি কিন্তু সচরাচর বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি এবং বেশিরভাগ খাওয়া হয় চিকেন বিরিয়ানি, কাচ্চি, যেটাই হোক না কেন, এই টাইপের আইটেমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং বিরিয়ানি আমি একটু বেশি পছন্দ করি, বেশি খেয়েও থাকি। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই যে দেখুন চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি লাভার কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। বিরিয়ানিটা সত্যি খেতে অনেক মজা হয়েছিল, মজা ছিল। এই যে খাচ্ছি। তো ভিডিওটা নেওয়ার ইচ্ছা ছিল না, তাও খাওয়ার সময় নিয়ে নিলাম, মানে আমার ফ্রেন্ডসদেরকে একটু দেখাই, এই জন্যই আর কি ভিডিওটি করা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে সব সময় থাকবেন। আশা করি আপনাদের জন্য আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন।